বেলকুচিতে ইসলামী ছাত্র আন্দোলন বেলকুচি থানা শাখার সম্মেলন অনুষ্ঠিত। সাংস্কৃতিক, অর্থনৈতিক ও রাজনৈতিক সংকট নিরসনে ইসলামই একমাত্র সমাধান, এই প্রতিপাদ্যকে সামনে রেখে ন্যায় শাসন ও ইসলাম প্রচারের লক্ষ্যে সিরাজগঞ্জের বেলকুচি উপজেলা ইসলামী ছাত্র আন্দোলন থানা শাখার সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে 18 এপ্রিল বাংলাদেশ ইসলামী ছাত্র আন্দোলন বেলকুচি থানা শাখা সভাপতি মোহাম্মদ আবু বকর আল মাহমুদের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক মুফতি শেখ মোহাম্মদ নুরুন্নবী। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ সিরাজগঞ্জ জেলা শাখা সভাপতি মুফতি মোহাম্মদ মহিবুল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশ বেলকুচি থানা শাখার সভাপতি হজরত মাওলানা মোহাম্মদ আব্দুস সামাদ, ঢাকা মহানগর উত্তর বাংলাদেশ ছাত্র আন্দোলনের সভাপতি মোহাম্মদ তাহসিন ইউসুফ, গাজীপুর মহানগর বাংলাদেশ ছাত্র আন্দোলনের সভাপতি মোহাম্মদ জাকারিয়া, ইসলামী ছাত্র আন্দোলন সিরাজগঞ্জ জেলা শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুর রহিম সহ বেলকুচি উপজেলা ইউনিয়নের ইসলামী আন্দোলন বাংলাদেশের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী পালন করেছি।
বলি আলহামদুলিল্লাহ, কারণ বর্তমান যে সময়।
সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক, আজকের এই সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি।
আজকে যদি আপনারা পিছু পা হন, সেই পরিমাণ নির্যাতন সহ্য করে খাত্তাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু তাআলা ভূমিকা পালন করতে হবে। আজকে বেলকুচি মানুষের আস্থাভাজন নেতা।
অস্ত্রের ঝনঝনানি, চাঁদাবাজি।
আজকে আমরা যে ব্যানারে একত্রিত হয়েছি, ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন সাবেক যেটার নাম ছিল।
অনুষ্ঠানে ইসলামী ছাত্র আন্দোলন বেলকুচি শাখার পূর্বের কমিটি ভেঙে দিয়ে নতুন করে কমিটি ঘোষণা করা হয়। রেজাউল করিমের তথ্যচিত্রে PIB 71 TV, Sirajganj.